একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে মেয়েগুলো বাবার বাড়িতে বসে গাদা খাটনি খাটে, অনেক কাজকর্ম করে, সেই মেয়েগুলোর না শ্বশুর বাড়িতে গিয়ে কোনো কাজকর্মই করতে হয় না, সে অনেক সুখে থাকে। আর যে মেয়েগুলো বাবার বাড়িতে বসে রাজার হালে খায়, কোনো কাজকর্ম করে না, সেই মেয়েগুলো শ্বশুর বাড়িতে গিয়ে অনেক কাজ করতে হয়। এই কথাটা 100%-এর 100% না হলেও 80% সত্য। আর একটা মেয়ে যদি কাজ না জানে, শ্বশুর বাড়িতে গিয়ে কিন্তু তার অনেক কথা শুনতে হয়। শুধু মেয়ের না, তার সাথে তার গোটা পরিবারের, বিশেষ করে তো মায়েদের যে কত কথা শুনতে হয় যদি মেয়ে কাজ না জানে শ্বশুর বাড়িতে গিয়ে। প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে তার শ্বশুর শাশুড়ি ননদ চারপাশের মানুষগুলো অনেক কথা শোনায়, এইটা করনি, এইটা শিখায়নি, তোমার মা ওটা শিখায়নি, তুমি বাড়িতে বসে কীরকম খেয়েছো, তোমাকে কি এখন বসে বসে খাওয়াবো। আর যে মেয়েগুলো কাজ জানে তাদেরকে তো কোনো কথাই শুনতে হয় না, শুধু তাদেরকে বাহবা পেতে হয়। আমি অনেক জায়গায় মিলিয়ে দেখেছি, যে মেয়েগুলো বাবার বাড়িতে বসে কোনো কাজকর্ম করে না, সেই মেয়েগুলো না স্বামীর বাড়িতে বসে গাদা খাটনি খাটতে হয় আর চোখের জল ফেলতে হয় আর মনে মনে ভাবে যে ইস, বাড়িতে বসে যদি একটু কাজ করতাম, আমার মা যদি আমাকে একটু কাজ শিখিয়ে দিত। অনেক মায়েরাই আছে মেয়েদেরকে একদম কোনো কাজ শিখাবে না, আদরের দুলালি বানায়। আসলে না, এটা সে তার মেয়ের ক্ষতি করে, তার মেয়ের যে কত বড় ক্ষতি করে সে সেটা বুঝতেও পারে না। মেয়ে মানুষের সব কাজ জানা দরকার, যতই সে ভালো পরিবারে যাক, যতই তার ভালো পরিবারে বিয়ে হোক, যতই সে ভালো পরিবারে জন্মগ্রহণ করুক না কেন, প্রত্যেকটা মেয়ের কাজ জানা জরুরি। কারণ কি জানেন? তার স্বামীর জন্য, তার সন্তানের জন্য প্রত্যেকটা মেয়ের রান্নাবান্না জানা জরুরি। কারণ সে যদি ভালো রান্নাবান্না করে তার সন্তান খুশি হবে, তার স্বামী খুশি হবে, শ্বশুর শাশুড়ি খুশি হবে। আর সে যদি কোনো রান্নাবান্নাই করতে না জানে, তাহলে সে তার সন্তান স্বামীর কাছেও কখনো প্রিয় হবে না। তার স্বামী তো তার ঘরে ভাতই খাবে না, অন্য বাড়ির বউয়ের প্রশংসা করবে। আর সন্তান বলবে, আমার বন্ধু মায়ের হাতের রান্না কত ভালো, মা তুমি কি রান্না করো। আর এইটা যে একটা মায়ের শোনা যে কতটা কষ্ট, সেটা সে উপলব্ধি করবে যখন তার সন্তান এটা বলবে। তখন সে আফসোস করবে আর নিজের গাল নিজে চড় দিতে থাকবে আর বলবে, কেন যে কাজ শিখলাম না, আজকে আমার ছেলে কথা বলে, আমার স্বামী ও কথা বলে, আমার তরকারি কেউ খেতে চাচ্ছে না। সেই জন্য বলে মেয়েরা বাবার বাড়িতে বসে না কাজ শিখো, সব কাজ জানা ভালো। তুমি মেয়ে মানুষ, তোমাকে কাজেই মানায়, তোমাকে রান্নার কাজে মানায়। তুমি যেরকম রান্না করতে পারবে আবার চাকরিও করতে পারবে। রান্না করলেই তুমি চাকরি করতে পারবে না সেটা না, যে রাধে সে চুলও বাঁধে, একটা কথা মাথায় রাখবে। আমার এক খালাতো বোন বাড়িতে বসে কোনো কাজই করে না, স্বামীর বাড়ি নিজের একার সংসার, শ্বশুর শাশুড়ি সবাই আছে। ওর শাশুড়িটা অসুস্থ, ওরে যে কতটা কাজ করতে হয়, এখন তো প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে কান্না করে আর মায়ের কাছে ফোন দেয়, আমাকে কেন কাজ শিখাওনি। আর আমার খালাও এখন আফসোস করে মরে, হায় রে, আমি যে কেন মেয়েটাকে কাজ শিখালাম না, কেন যে ওকে শুয়ে বসেই কাটিয়ে দিতে দিলাম, কেন যে ওকে আমি ভাত খাইয়ে দিতে গেলাম। আজ আমি যদি এইটা না করতাম তাহলে আমার মেয়ের কোনো কষ্টই হতো না। একটা কথা জানেন কি, যে মেয়েরা কাজ জানে না তাদের কোনো কষ্ট নেই, তারা খুব সহজে হাসি মুখে সব কাজ করতে পারে। এই জন্য বলি, সময় থাকতে না সব কাজ শিখে নিন, তাহলে আর শ্বশুরবাড়িতে গিয়ে আপনার কোনো কথাই শুনতে হবে না, আর আপনার ফ্যামিলিকে অপমান করবে না।